সাকিব আল হাসান মিরপুর থেকে বিদায় নিতে না পারলেও বন্ধু তামিম ঠিকই মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে বিদায় নিচ্ছেন। বিপিএলের এগারোতম আসর চলাকালীন সময় তামিম ইকবাল জানিয়েছিলেন, জাতীয় দলের হয়ে তিনি আর ফিরছেন না, বিদায় জানিয়েছেন সব ফরম্যাটকেই। যেই বিপিএলে তামিম বিদায়ের ঘোষণা দিয়েছিলেন, সেই বিপিএলের ফাইনালের মঞ্চেই তামিমকে আনুষ্ঠানিক বিদায় সংবর্ধনা দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। মিরপুরে বিপিএল ফাইনালে পুরস্কার বিতরণীর আগে তামিমের হাতে তুলে দেওয়া হবে বিদায় স্মারক। তামিমের বিদায়ী সংবর্ধনা নিয়ে বিসিবির সিদ্ধান্ত আগে থেকেই চূড়ান্ত ছিল। তবে ঘরের মাঠে আন্তর্জাতিক কোনো ম্যাচ না থাকায় বিপিএল ফাইনালকে বিদায় জানানোর উপলক্ষ হিসেবে বেছে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার সময় গুঞ্জন উঠেছিল তামিম ইকবাল চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরও একবার বাংলাদেশ ক্রিকেটে পদার্পণ করছে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণার ঠিক দু একদিন আগেই জানা যায় আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরছে না খান সাহেব। তামিম ফেসবুকে এক স্ট্যাটাসে লিখেছিলেন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেকদিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। তামিম আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেও ঘরোয়া ক্রিকেট ও ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট ঠিকই চালিয়ে যাবেন, এমনটি জানিয়েছিলেন বিপিএল চলাকালীন এক প্রেস কনফারেন্সে। দুই হাজার তেইশ সালের জুলাইয়ে আফগানিস্তান সিরিজ চলাকালীন অভিমান থেকে অবসর নিয়েছিলেন তামিম, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে পরদিনই সিদ্ধান্ত বদলে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন তামিম। এরপর অবশ্য জাতীয় দলে ফিরেও খুব একটা ম্যাচ খেলা হয়নি বাঁহাতি এই ওপেনারের, হয়েছে শুধু মান অভিমান। বাংলাদেশের জার্সিতে তামিমকে শেষবার দেখা গিয়েছে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে। তামিম বাংলাদেশের প্রথম ব্যাটার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে পনেরো হাজার রানের মাইল ফলক অতিক্রম করেছেন। তিন ফরম্যাট মিলিয়ে তার মোট রান পনেরো হাজার একশো বিরানব্বই। তিন ফরম্যাটে তামিমের সেঞ্চুরি সংখ্যা পঁচিশ, যা বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ। ওয়ানডেতে এক ভেন্যুতে সবচেয়ে বেশি রান স্টাইলিশ এই ওপেনারের। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে সাতাশিটি ম্যাচ খেলে আঠাশশো তিপ্পান্ন রান করেন, যা এক বিশ্ব রেকর্ড।